আপনারা দেখছেন Cure and Care physiotherapy rehabilitation centre. আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি জিবি সিনড্রোমের একটি পেশেন্ট ছিল, যার অনেক ছোটোবেলা থেকে জিবি সিনড্রোম হয়েছে। আপনারা আগে ভিডিও দেখেছেন যে তাকে সে সোজা হয়ে দাঁড়াতেও পারছে না ঠিকঠাক করে। আজকে তার রিকভারি দেখুন, হাঁটো দেখুন, সে কিন্তু পুরো সোজা হয়ে গেছে, সোজা হয়ে গেছে এবং সে হাঁটছে। মাত্র কুড়ি দিনে আমরা এই জায়গায় আসতে পেরেছি। টোয়েন্টি ডেজ ওয়ান মান্থের মধ্যে আমরা এই জায়গায় নিয়ে আসবো বলে আমরা দাবি রেখেছিলাম। প্রায় কুড়ি দিন হলো আমরা করছি। এর জুতো দেখুন, নর্মাল জুতো পরানো হয়েছে, নর্মাল জুতো পরে সোজা হয়ে দাঁড়িয়েছে। জীবনে প্রথম নর্মাল জুতো পরেছে, নর্মাল শু পরেছে এই জীবনে প্রথম। ছোটোবেলা থেকে এতদিন বড় হয়েছে, কখনো নর্মাল শু পরেনি। আজ তাকে নর্মাল শু পরানো হয়েছে। তুমি পেছন ঘুরে যাও, পেছন ঘুরে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এবং তাকে স্ট্রাকচার দেখাচ্ছি, দেখুন পুরো সোজা হয়ে দাঁড়িয়েছে। প্রতিটা জিনিসের খাঁজ দেখুন সোজা। ফুট ডিফর্মিটি আছে, সেই জন্য আমরা বলছি না যে পুরো হান্ড্রেড পারসেন্ট হয়েছে, এখনও আমরা আমাদের অনেক কাজ বাকি আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখতে দাও। ওখানে সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। দেখুন ফুটের কন্ডিশান দেখুন, পায়ের পজিশান দেখুন, মোটামুটি আমরা স্ট্রেট করতে পেরেছি। হাত তোলো, নামাও, ওকে ওর হাতে একটা বল দাও তো, একটা বল দাও না। একবার ডান দিকে বাঁ দিকে দেখুন, এভাবে ও ব্যালেন্স নেওয়াও পেরে গেছে, ব্যালেন্স নিতে পারছে। আপনারা দেখছেন Cure and Care physiotherapy rehabilitation centre. আমরা সকল সবসময় বলি যে যদি ভালো পরিষেবা চান অবশ্যই রিহ্যাব সেন্টারের সাথে যোগাযোগ করুন। জেনারেল সেন্টারে এই জাতীয় কাজ হয় না। আর অবশ্যই বাড়িতে নয়, রিহ্যাবে আসুন। রিহ্যাবে আসলে এই জাতীয় ভালো পরিষেবা অবশ্যই পাবেন। নিচু করে মাটিতে রাখো, আবার তোলো, ওপরে ওপরে দেখুন, নামাও, ওপরে, পেছনে ঘুরে যাও, পেছন দিকে ঘুরে যাও, হ্যাঁ আবার করো, ওই রকম একই জিনিস।
দেখুন নিজে করছে, কিন্তু পুরো ব্যালেন্স নিজের পায়ে এসে গেছে এবং বল ওঠানামা করছে, কোনো সমস্যা হচ্ছে না। এরপর থেকে আমাদের প্রাইমারি স্টেজ ক্রস করে গেল, সেকেন্ডারিতে একে নিয়ে যাওয়া হবে। বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে একে নিয়ে যাওয়া হবে। এই জাতীয় পরিষেবা যদি যারা পেতে চাইছেন অবশ্যই আমাদের কাছে আসুন। আমাদের পুরো টিম আপনাদের সহযোগিতায় আছে, কোনো রকম সমস্যা হবে না। আমাদের এটা ওপেন হয় সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা অবধি, সাত দিনই আমাদের খোলা থাকে। অবশ্যই বুকিং করে আসবেন। দেখতে জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।